Welcome friends. পহেলগামের baisaran উপত্যকা কাশ্মীরের স্বর্গ, যেখানে সবুজ প্রান্তর ও তুষারাবৃত শৃঙ্গ প্রত্যেকটি হৃদয়ে শান্তি এনে দেয়। এখানে বাতাসেও যেন শান্তি বিরাজ করে। কিন্তু 22শে এপ্রিল 2025 এই শান্তিকে সন্ত্রাসবাদ রক্তে রঞ্জিত করেছিল। সেই অন্ধকারে একজন মানুষ মানবতার দৃষ্টান্ত হয়ে উঠেছিলেন, Sayad Adil hussain শাহ, অনন্তনাগের এক সাধারণ ঘোড়সওয়ার, যিনি কাশ্মীরে বেড়াতে আসা পর্যটকদের বাঁচিয়ে রাখতে নিজের প্রাণ ত্যাগ করেছিলেন। Sayad Adil hussain শাহ 32 বছর বয়সী, অনন্তনাগের আসমুকাম গ্রামের বাসিন্দা, পরিবারের একমাত্র উপার্জনকারী, যার কাঁধে ছিল তিন বোনের বিয়ের স্বপ্ন এবং বৃদ্ধ মা বাবার ভরসা। প্রতিদিন সকালে তিনি তার ঘোড়া শেরুকে নিয়ে যেতেন বৈসারণে, যেখানে তিনি পর্যটকদের ঘোড়ায় চড়িয়ে গন্তব্যে পৌঁছিয়ে খুশি করতেন। কিন্তু সেদিন তার জীবন চিরতরে বদলে যায়। 22শে এপ্রিল 2025 দুপুর 2টো বেজে 30 মিনিট। সব কিছু স্বাভাবিক ছিল। শত শত মানুষ সেখানে এসেছিলেন, কেউ হানিমুনে, কেউ পরিবারের সঙ্গে, কেউ বা নিঃসঙ্গতায় শান্তির খোঁজে। সকলে এই উপত্যকার শান্তিতে হারিয়েছিলেন। কিন্তু হয়তো কেউই টের পাননি এই স্বর্গের নিস্তব্ধতা কয়েক মুহূর্তেই রূপ নেবে বিভীষিকায়, আনন্দ রূপ নেবে চিৎকারে। হঠাৎ করেই তিনজন সন্ত্রাসবাদী জঙ্গলের দিক থেকে বেরিয়ে আসে, সেনাবাহিনীর পোশাকে, অস্ত্রশস্ত্রে সজ্জিত, AK-47, hand grenade সহ পুরো পরিকল্পনা নিয়ে। সূত্র অনুযায়ী তারা ছিল টিআরএফ, অর্থাৎ the resistance front নামক সংগঠনের সদস্য, যা লস্কর তৈবার সঙ্গে যুক্ত। সেনার পোশাক পরে তারা বিভ্রান্তি ছড়াতে চেয়েছিল। তারা এসেই গুলি চালাতে শুরু করে। জানা গেছে তারা 1 এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত উপত্যকায় রেকি করেছিল। তাদের লক্ষ্য ছিল অকাশ্মীরি অতিথিরা। তারা 3 থেকে 5 মিনিট ধরে গুলি চালায় এবং 50টির বেশি রাউন্ড ফায়ার করে। তারা হিন্দু পুরুষদের টার্গেট করেছিল, নাম ও ধর্ম জিজ্ঞেস করে, কাউকে কলমা পড়তে বলা হয়, কাউকে শারীরিকভাবে পরীক্ষা করা হয়। যারা তাদের মানদণ্ডে খাপ খায়নি তাদের নির্মমভাবে হত্যা করা হয়। Sayad Adil hussain শাহ এই দৃশ্য দেখে চিৎকার করে বলেন, বন্ধ করো, এরা আমাদের অতিথি, কাশ্মীরকে রক্তে রঞ্জিত করো না। এক সন্ত্রাসবাদী তখন বলেন, কাশ্মীরি হয়ে এত কথা বলছো? সৈয়দ আদিল নিরস্ত্র হয়েও প্রতিরোধের সিদ্ধান্ত নেন। তিনি এক সন্ত্রাসবাদীর রাইফেল কেড়ে নেওয়ার চেষ্টা করেন যাতে অতিথিদের রক্ষা করতে পারেন, কিন্তু তাকে বুকে গুলি করা হয়, তিনি শহীদ হন। তার এই শহীদ হওয়া কাশ্মীরিয়তকে জীবিত রাখে। এই হামলায় 27 জন নিহত হন, যার মধ্যে ছিলেন 23 জন ভারতীয়, একজন নেপালি, একজন ইউএই নাগরিক এবং দুজন কাশ্মীরি, যাদের মধ্যে একজন ছিলেন সৈয়দ আদিল। আহত হন 20 জনেরও বেশি। নিহতদের মধ্যে ছিলেন মহারাষ্ট্র, কর্ণাটক, হরিয়ানা, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের মানুষ। সন্ত্রাসবাদীরা টিআরএফ অর্থাৎ the resistance front এবং লস্কর তৈবার মতো জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। সৈয়দ আদিলের পিতা সৈয়দ হায়দার শাহ জানান, তিনি বিকেল 3টেই এই হামলার খবর পান। তিনি আদিলকে ফোন করেন, কিন্তু কোনো উত্তর মেলেনি। ফোনটি বিকেল 4:40-এ আবার চালু হয়, কিন্তু ওপাশে ছিল শুধুই নিস্তব্ধতা। পরে থানায় জানা যায় আদিল শহীদ হয়েছেন।
সৈয়দ আদিলের মামা ২৮ বছর বয়সী কাপড় ব্যবসায়ী নাজাকত আলী ১১ জনকে মৃত্যুর মুখ থেকে বাঁচান। স্থানীয়রা ১১ জন আহতকে স্ট্রেচারে করে হাসপাতালে নিয়ে যান এবং হেলিকপ্টারে করে তাদের শ্রীনগর এবং অনন্তনাগের হাসপাতালে স্থানান্তর করা হয়। ২৩শে এপ্রিল জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ সৈয়দ আদিলের শেষকৃত্যে উপস্থিত হন এবং তার পরিবারকে সর্বাত্মক সাহায্যের আশ্বাস দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি এলাকা ঘুরে দেখেন এবং নিরাপত্তা বাহিনীকে সন্ত্রাসীদের খুঁজে বের করতে নির্দেশ দেন। এক মহিলা পর্যটক বলেন, আমরা সেলফি তুলছিলাম, তখনই পেছন থেকে গুলি শুরু হয়। সবাই মাটিতে পড়ে যায়। আমি আমার ছেলেকে নিয়ে দৌড় দিই, কিন্তু সেই দানব সন্ত্রাসী আমার স্বামীকে আমার চোখের সামনে হত্যা করে। হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সৌদি আরব থেকে সরাসরি দিল্লি ফিরে আসেন। তিনি বলেন, এই হামলার পিছনে যারা আছে তাদের মানবতা এবং আইন দুটোই বিচার করবে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সরাসরি অপারেশনের দায়িত্ব নেন। সেনাবাহিনী, সিআরপিএফ এবং জম্মু কাশ্মীর পুলিশ যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে। America, France, Japan, UAE, Russia সব দেশ এই হামলার তীব্র নিন্দা করে। জাতিসংঘের মহাসচিব বলেন, পর্যটকদের উপর হামলা কেবল একটি দেশের উপর নয়, বরং গোটা মানবতার উপর আঘাত। পহেলগামের রাস্তায় এখন নিস্তব্ধতা। ট্যাক্সি ড্রাইভার, হোটেল মালিক, দোকানদার সবাই আতঙ্কে। অনেক ভ্রমণকারী অমরনাথ যাত্রার বুকিং বাতিল করে দিয়েছেন। এক স্থানীয় গাইড বলেন, এটা শুধু পর্যটনের ক্ষতি নয়, আমাদের মনোবলও ভেঙে গেছে। প্রতিটি গুলি শুধু একটি শরীরকে হত্যা করে না, পুরো পরিবারকে ভেঙে দেয়। কিন্তু ভারত কখনো মাথা নত করেনি, এখনও করবে না। আমরা আমাদের পর্যটকদের রক্ষা করব, আমাদের মানুষদের পাশে থাকব এবং সন্ত্রাসবাদের শিকড় উপড়ে ফেলব। এই স্বর্গ আবার হেসে উঠবে, কারণ এখানে সন্ত্রাসের কোনো ঠাঁই নেই। যদি এই ঘটনা আপনাকেও নাড়িয়ে দিয়ে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে সন্ত্রাস কত ভয়ঙ্কর এবং মানবতা কত মূল্যবান। Bengali documentary speaker চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সত্য দেখানোর এই প্রচেষ্টায় আমাদের সমর্থন করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।